ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো আজ সকাল সকাল রীতিমতো যুদ্ধ করে চলে এসেছিলাম বড় মায়ের কাছে পুজো দিতে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? অনেকদিন ধরেই ভাবছি বড় মায়ের কাছে পুজো দিতে যাব, কিন্তু সময়ই হয়ে উঠছিল না। তবে আজকে সময় করে গেছিলাম। এবার চলে আসলাম স্টেশনে, তো এখান থেকে একেবারে নৈহাটি যাব। এরপর কপালে এরকম সুন্দর করে বড় মা লিখে নিলাম। রাস্তায় সেদিন খুবই রোদ্দুর ছিল, তাও খালি পায়ে হেঁটে হেঁটে যেতে হয়েছিল।
এই গরমের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, পা পড়ে যাবে।
প্রায় 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর আমরা মন্দিরের অনেকটা কাছাকাছি চলে এসেছিলাম। তারপর মায়ের মন্দিরে পৌঁছানোর আগে পুজোর ডালা কিনে নিলাম। এবার চলে যাব মন্দিরের ভেতরে, যেখানে এরকম চার পাঁচবার লাইন ঘুরে ঘুরে তারপরেই বড় মার কাছে পৌঁছাতে হবে। আর বড় মায়ের এই মন্দির কিন্তু খুবই জাগ্রত। আর এই যে দেখো, ফাইনালি আমরা বড় মার দর্শন পেলাম। এতক্ষণ রোদের মধ্যে কষ্ট করে দাঁড়িয়ে থাকা শুধুমাত্র এই মুহূর্তটার জন্যই। তারপর পুজো দেওয়া কমপ্লিট করে আমরা একটু চলে এসেছিলাম আখের রস খাবো বলে। এখন আমরা যাব বাড়ি। তোমরা কে কে বড় মায়ের কাছে পুজো দিতে এসেছো অবশ্যই কমেন্টে জানিও।